নরসিংদীতে ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী মিলন মেলা বিজয় টু অনুষ্ঠিত। নরসিংদী জেলা জুড়ে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে স্বেচ্ছাসেবায় নিয়োজিত স্বেচ্ছাসেবকদের নিয়ে মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী নরসিংদী ড্রিম হলিডে পার্কে অনুষ্ঠিত মিলন মেলায় জেলায় পাঁচশত আটটি সংগঠনের প্রায় সাড়ে আট হাজার সদস্য অংশগ্রহণ করেন। বিজয় টু নামে এই মিলন মেলার আয়োজন করে নরসিংদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম। এই মেলায় স্বেচ্ছায় রক্তদান, বৃক্ষরোপণ, দুর্যোগে সহায়তা, দারিদ্র্য বিমোচনের পাশে দাঁড়ানো ও পথশিশু সহ সমাজের সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে কাজ করার গতি বাড়াবে বলে মনে করেন আয়োজক ও অংশগ্রহণকারীরা। নরসিংদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের আহ্বায়ক মাহবুবুর রহমান মনিরের সভাপতিত্বে মিলন মেলায় প্রথম পর্বে উদ্বোধন করেন রয়্যাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অধ্যাপক doctor A N M Meshkat Uddin. এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান ও ফোরামের উপদেষ্টা আব্দুল কাদের মোল্লা, উপদেষ্টা ও ড্রিম হলিডে পার্কের ব্যবস্থাপনা পরিচালক প্রবীণ কুমার সাহা, নরসিংদী কলেজ শিক্ষক সমিতির সভাপতি doctor Moshiur Rahman Mridha, Bangladesh textile mill association এর নির্বাহী পরিচালক আব্দুল আল মামুন, ঢাকা জেলার জনস্বাস্থ্য প্রকৌশলী বশির আহমেদ প্রমুখ। আয়োজকরা জানান, জেলা জুড়ে বিভিন্ন সেক্টরে স্বেচ্ছাসেবী হিসেবে সমাজের মানুষের কল্যাণে কাজ করছে পাঁচশত আটটি বেশি সংগঠন। তাদের ঐক্যবদ্ধ হয়ে সম্মিলিত উদ্যোগে সমাজসেবায় ভূমিকা রাখবে বলে কাজ করছে নরসিংদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম। জেলায় আরও বেশি সামাজিক কার্যক্রম পরিচালনা করে সমাজ ও মানুষের কল্যাণে অংশ নিতেই কেন্দ্রীয়ভাবে ঐক্যবদ্ধ হবার বিকল্প নেই বলে জানান সংগঠনটির উদ্যোক্তারা।